আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আসলে কারো ভালো কেউ দেখতে চাই না। আপনি ভালো আছেন, আমি হিংসা করব, আমি ভালো থাকলে আপনি হিংসা করবেন। আমাদের বাংলাদেশিদের কিন্তু এটা হয়তোবা জন্মগত স্বভাব। আমি খুব কষ্ট করে আমার এই পার্সোনাল ফেসবুক আইডিটাকে তিলে তিলে বড় করেছি। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে আমাকে নিয়ে আমি কেন সৌদি আরবের লোক নিয়ে আসতেছি, কেন কোম্পানি ভিসার অ্যাড দিচ্ছি এবং নানা রকম তথ্য দেওয়ার কারণে তারা আমার পিছে লাগছে। এবং এই সকল দুষ্ট লোক আমার আইডিটাকে রিপোর্ট করে অলরেডি আমার আইডিটা সাসপেন্ডেডে চলে গেছে, সাসপেন্ড হয়ে গেছে একেবারে। ফেসবুক থেকে আমি আর খুঁজে পাচ্ছি না, আমাকেও কেউ কেউ খুঁজে পাচ্ছে না। তো ইনশাল্লাহ দুষ্ট লোক যতই এগুলো করুক না কেন, যদি আমি সত্য হয়ে থাকি, মানুষের যদি উপকার করে থাকি, আমার এই আইডিটাকে কোনো না কোনোভাবে ইনশাল্লাহ আমি ব্যাক করব। আপনারা স্ক্রিনে খেয়াল করে দেখুন, আমার পার্সোনাল যে ফেসবুক আইডিটা ছিল এটা হচ্ছে এটা, অলরেডি এটা সাসপেন্ডেড হয়ে গেছে। এবং আমি বর্তমানে এই Toufik Alahi Official যে পেজটা আছে, এই পেজের ভিতরে আমি অলরেডি সৌদি আরবের বিভিন্ন তথ্য দিচ্ছি। আপনারা আপাতত এখানে অ্যাক্টিভ থাকুন এবং এখান থেকে বিভিন্ন তথ্য আপনারা নিতে পারবেন। এবং আমার জন্য দোয়া করবেন আমি যেন অতি শীঘ্রই আমার এই আইডিটাকে আবার ব্যাক করাতে পারি। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।